সমস্ত সাথীদের সালাম ও নমস্কার জানিয়ে গতকাল যে আমাদের মিটিং ছিল সেটা করুণাময়ীতেই হয়েছিল। ওখান থেকে ফিরতে রাত হয়ে গেছে, যার জন্যে ফোনের পর ফোন যে আপনি কাইন্ডলি একটা বার্তা দিন। বিশেষ করে যারা এ এস আছেন, একাডেমিক সুপারভাইজার, তারা উদ্গ্রীব অপেক্ষায় আছেন। তারা বিশেষ করে বলেছেন এবং কতকগুলো জেলার শিক্ষকরাও আমার বলেছেন যে আপনি আপনার যে মাস্টার গ্রুপ চ্যানেলে আপনি ভিডিও বার্তাটা দিন। সেই সম্পর্কে আমি বলি যে ওখানে বিস্তারিত আলোচনা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেওয়া সম্ভব না। আজকে আমি খুব সংক্ষেপে জিস্ট আকারে যেটা বলছি সেটা এসদের নিয়ে ওখানে বিস্তারিত আলোচনা হয়েছিল এবং মাদ্রাসা শিক্ষক এবং যারা দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন ভলেন্টিয়ার টিচার হিসেবে তাদের সম্পর্কে, আর পৌরসভার যে যারা শিক্ষক আছেন, শিক্ষিকা আছেন তাদের নিয়েও ওখানে আলোচনা হয়, সুপারভাইজারদের নিয়েও। এমনি করে আমরা সমস্ত সংগঠন অর্থাৎ প্যারারাও, প্যারাদের সঙ্গেও কথা হওয়ার কথা আছে, সেটা মিলে আমরা বৃহৎ একটা আন্দোলনে নামব। আমরা সবাই বঞ্চিত, অবহেলিত, পদদলিত। এই সরকারের কাছ থেকে আমরা তেমন কিছু পাইনি। তার জন্যে আমরা আন্দোলনের মাধ্যমে দেখিয়ে দিতে চাই যে আমাদের সঙ্গে লোক আছে কিনা, শিক্ষকরা আছে কিনা। সেই জন্য সরকারের দৃষ্টি আকর্ষণও সাথে সাথে আমরা করব। তার মধ্যে দাবি দাবা প্রত্যেকেরই থাকবে। এবং আরও একটা কথা জানিয়ে রাখি, এসদের থ্রি পার্সেন্ট যেটা বেড়ে গেছে, যার অর্ডারও হয়ে গেছে, সেটা হলো পৌরসভার ক্ষেত্রে আমরা ঠিক করে নিয়েছি কে কোন দিকে দেখভাল করব, দায়িত্বটা নেব এবং কার্যকারী করব। সেই বিষয়ে আমরা দায়িত্ব পুঙ্খানুপুঙ্খভাবে পালন করব। আপনারা নিশ্চিত থাকুন, সমস্ত সংগঠন আপা মোর এমএসকে, এসএসকে, মাদ্রাসা, পৌরসভা এবং পঞ্চায়েত যাই বলুন না কেন, আমরা সবাই একত্রে লড়াইটা এখানে দেব এবং জমায়েত হব ওই করুণাময়ীতে। এখানে উল্লেখ থাকে যে আগামী পয়লা মার্চ প্রত্যেক জেলায় জেলায় ডেপুটেশন দেওয়া হবে। All friends are requested to submit their deputation about our demands to the every district. আমি একটা কথা বলতে চাই যে এই ডেপুটেশনটা অতি অবশ্যই ওই পয়লা মার্চে আমাদের দিতে হবে। We have to submit our deputation on coming first March. You have to remember it. আর যেটা বলবো সেটা হলো আমাদের আন্দোলনের দিন যেটা ধার্য করা হয়েছে, ঠিক করা হয়েছে বা ডিসিশান করা হয়েছে, সেটা হলো সিক্স মার্চ বুধবার। আর ডেপুটেশনের দিন পয়লা মার্চ প্রত্যেক জেলায়, সেদিন আমরা প্রত্যেকেই ডেপুটেশন দেবো। দিনটা হলো শুক্রবার। আবারও বলি যে আমরা জমায়েত হব করুণাময়ীতে। আমাদের দিনটা ডেপুটেশনের দিন থাকবে সেটা রাজ্যগতভাবে, সেটা হলো সিক্সথ মার্চ বুধবার। এটা খেয়াল রাখবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের প্রশ্ন যত আছে উত্তর দেওয়ার চেষ্টা করব। কমেন্টস বক্সে কাইন্ডলি আপনারা লিখবেন। আবারও বলি যে একাডেমিক সুপারভাইরা সুপারভাইজাররা নিশ্চিন্ত থাকুন যে এ লড়াই আপনাদের নিয়েও হবে। আমরা সকলকে নিয়ে লড়াইটা করতে চাই। যেহেতু সব সংগঠন এক হয়ে গেছি, এখন দুশ্চিন্তার আর কোনো কারণ নেই। পরবর্তী ভিডিওতে আমি বিস্তারিত নিশ্চয়ই দেবো, আর নাহলে ভিডিও বড় হয়ে যাচ্ছে, সেই জন্যে আপনারা আপনাদের যা বলা হলো সেইটা আপনারা করবেন, এই আশা রেখে এখানে ইতি করছি।